ঠিক ছ বছর আগে দু হাজার উনিশ সালের এরকমই এক আগস্ট মাসের রাত, দিনটা এখনো বউবাজারের মানুষের মনে গেঁথে আছে। একত্রিশে আগস্ট হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বউবাজারের একাধিক বাড়ি। সেই ক্ষতচিহ্ন আজও বয়ে বেড়াতে হচ্ছে বউবাজারের দুর্গাপিতুরি লেন, স্যাকরাপাড়া লেন সহ একাধিক রাস্তার বা একাধিক গলির মানুষজনকে। বহুজন বাড়ি ফেরত পেয়েছেন, বহুজন কবে বাড়ি ফেরত পাবেন তা তারা জানেন না। বউবাজারের যে বাড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি দুর্গাপিতুরি লেনের, এই বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিছুদিন আগেই এই বাড়িকে সারিয়ে এই বাড়ির যারা বাসিন্দারা ছিলেন তাদের হাতে চাবি তুলে দেওয়া হয়েছে, তারা ফেরত আসতে পেরেছেন। তবে বহু মানুষ এখনো পর্যন্ত বউবাজারে রয়েছেন, তারা কবে বাড়ি ফেরত পাবেন আজ পর্যন্ত জানেন না।
গর্ত গর্তই রয়েছে, ওটা তো বন্ধ হয়নি, কবে বন্ধ হবে জানি না। হ্যাঁ, সে তো প্রত্যেক বাড়ি তো বলছে এই এই দিচ্ছি, এই দেবো, এই দিচ্ছি, এই দেবো। এখন তো লাস্ট শুনেছি দু হাজার সাতাশে দেবে, এবার সাতাশে দেবে না সাঁত্রিশে দেবে জানি না। ওই যখন হবে হবে, এখন তো মেট্রোর হাতের তলায় রয়েছি।
আপনারা নিজেরা দেখুন, মানুষ কাঁদছে, দুটো অঞ্চল মাঠ হয়ে রয়েছে, কাদায় কাদা, মানুষের জীবন এখানে একদম ওষ্ঠাগত, কেউ খোঁজ রাখেনি। আজকে দুটো মাত্র বাড়ির কাজ শুরু হয়েছে, কি অবস্থায় দাঁড়িয়ে আছে মানুষগুলো। তখন বলা হয়েছিল দু হাজার উনিশ সালে দু বছর মধ্যে মানুষগুলো যথাস্থানে ফিরবে, দুই পেরিয়ে ছয়। আমরা শুধু একটা নির্দিষ্ট দিন চাইছি, সেটা দু হাজার ছত্রিশ, ছেচল্লিশ, দু হাজার পঞ্চাশ, যে এরা অমুক তারিখের মধ্যে ঘরে ফিরবে, সেই স্থিরতা কেউ দিচ্ছে না।
সেজন্য কি কাল প্রতিবাদ কর্মসূচি?
সেই জন্যে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে মেট্রো চললে যে আর কিছু হবে না, তার দায়িত্ব তো কাউকে নিতে হবে। যে মেট্রো চললে আর কোনো বিপর্যয় ঘটবে না, কারণ তিনবার বিপর্যয় ঘটে গেছে মেট্রো না চলা সত্ত্বেও। মেট্রো চললে যে আর বিপর্যয় ঘটবে ঘটবে না, তার দায়িত্ব তো একজনকে নিতে হবে। যে এভরিথিং is all right, এটা বলার মতো লোক নেই।
খুবই খারাপ আমাদের, মানে খুব দুঃখজনক ঘটনা যে আমাদের প্রায় কয়েক ঘন্টার নোটিশে বাড়ি ছেড়ে চলে যেতে হয় ছ বছর আগে। সেটা ছিল পয়লা সেপ্টেম্বর দু হাজার উনিশ। তখন কয়েক ঘন্টার মধ্যে কিছুই নিয়ে যেতে পারিনি এবং আমাদের সামনে দেখছি সমস্ত বাড়ি ভেঙে পড়ছে, মানে একটা বিরাট ক্যাটাস্ট্রফি। সেই হিসেবে আমরা চলে যেতেই হয়েছিল। এখন অনেকটা সারিয়ে দিয়েছে, বুঝতে পারি যে হ্যাঁ মেট্রো ভালো কাজ করেছে। আমাদের আশা করি ঠিকঠাক থাকবে যখন চলবে রেলওয়েজ, আশা করি ঠিকঠাক থাকবে।
আপনার বাড়ির নিচ দিয়ে তো মেট্রো দৌড়বে?
হ্যাঁ, আমাদের মেট্রো ঠিক ওই কোনাটা দিয়ে মোটামুটি ক্রস করবে, ডায়াগোনালি ক্রস করবে, তো ওই কোনাটা দিয়ে ক্রস করবে।
হুম, এখনো ভয় আছে কোনো?
ভয় আমরা মনে হয় ট্রায়াল রান হচ্ছে, তা কিছু অনুভব করি না যে তলা দিয়ে কোনো ট্রেন যাচ্ছে কি কি কোনো রকম কম্পন, না কোনো রকম সেরকম বুঝতে পারি।
আপনার নাম?
কমলেশ রায়।
আমাদের কথা হচ্ছে একটাই যে আমাদের অনেকবারই অনেক রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং আমাদের এখানে হোম যজ্ঞ করে সব রকম ঘটা করেও আমাদেরকে বলা হয়েছে এবার আপনাদের বাড়ি ঘর দুয়ারগুলো সব শুরু হবে, কিন্তু এখন আগামীকাল এই মেট্রো চলছে এবং আমাদের গর্ব মেট্রো অবশ্যই, কিন্তু আজকে আমাদের বুকের ওপর দিয়ে মেট্রো এইভাবে চলে যাওয়া, আমাদের কোনো সুরাহা না হওয়া পর্যন্ত, আমরা বাড়িতে ফেরা না পর্যন্ত আজকে আমাদের বুকের ওপর দিয়ে মেট্রো চলে যাচ্ছে। আমাদের এইটাই প্রতিবাদ যে আমাদের আজকের এই পরিস্থিতি যা হয়েছে, আগামী দিনে আমরা কার কাছে যাব, কার কাছে বলবো এই আমাদের কথা, এই আমাদের কথা কে শুনবে? তার জন্য আগামীকাল আমরা বিকেল চারটের সময় একটা অবস্থান রেখেছি, সেই অবস্থানে আমরা ঠিক করব যে আমরা আগামী দিনে কি কোন পথে চলবো।
যদিও নির্মাণকারী সংস্থা কেএমআরসিএল এর তরফ থেকে টেন্ডার ডাকা হয়েছে, সেই টেন্ডার মোতাবেক বাড়ি তৈরির কাজও শুরু করা হয়েছে। তবে বউবাজারের প্রকৃত অবস্থা কি সেটা দেখতে গেলে তাকাতে হবে হচ্ছে দুর্গা পিতুরি লেন আর স্যাকরাপাড়া লেনের মাঝের অংশে। যে জায়গাতে ওই ফাঁকা অংশ দেখতে পাওয়া যাচ্ছে, একটা গভীর মাটি রয়েছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে, গর্ত দেখতে পাওয়া যাচ্ছে, সেখানেই তৈরি করা হয়েছিল একটা এভাকুয়েশন শ্যাফট। যে টানেল বোরিং মেশিনের কাজ করার সময় দুর্ঘটনা ঘটেছিল বউবাজারে, তা এখান থেকে তোলা হয়। আবার নতুন ভেন্টিলেশন শ্যাফটও কাজ করার পর তাকে এখান থেকে তুলে সরিয়ে নিয়ে যাওয়া হয়, সেটি বোঝানোর কাজ চলছে। তবে এই জায়গাকে ঘিরে যে সমস্ত বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই বাড়িগুলো আজও সেই দু হাজার উনিশের একত্রিশে আগস্টের ক্ষতচিহ্ন নিয়ে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। যারা হারিয়েছেন তারা সব হারিয়েছেন, যারা ফেরত পেয়েছেন, ফিরে আসতে পেরেছেন, তারা অবশ্য সব ফেরত পাননি। তবে কোথাও গিয়ে একটা ক্ষতচিহ্ন নিয়ে তারা এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে রয়েছেন। বউবাজারে এসে অবশ্য দেখা যাচ্ছে যে একাধিক বাড়ি সারানোর কাজ শুরু করে দেওয়া হয়েছে।
তবে আবারও বলছি, বহু বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো কবে সারানো হবে তারা কেউই বুঝে উঠতে পারছেন না এবং সেই সংক্রান্ত কোনো খবরও এখানকার বাসিন্দাদের কাছে দেওয়া হয়নি। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়েছেন যারা গৃহহীন, যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, তারা সিদ্ধান্ত নিয়েছেন যখন উদ্বোধন হবে গ্রিন লাইনের এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত মেট্রো অংশের, ঠিক সেই সময় বউবাজারে তারা প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করবেন। তারা মনে করিয়ে দেবেন ছটা বছর পেরিয়ে গেছে, তাদের সমস্যা সমাধানের কোনো সুরাহা হয়নি, কবে তারা ফিরতে পারবেন তাদের সেই চেনা পুরনো বউবাজারে, নাকি এখনো পর্যন্ত ওই বাড়িগুলোর মতো বুকে ক্ষতচিহ্ন নিয়ে তাদেরকে আরো দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে যেতে হবে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, নিউজ এইটিন বাংলা, বউবাজার।